সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি মাহিন্দ্রা MAXXIMO HD গাড়ি সম্পূর্ণ ইন্টারেস্ট ফ্রিভাবে কিনতে চান? হ্যাঁ ভাই, মাহিন্দ্রা MAXXIMO HD resale গাড়িতে চলছে আপনাদের জন্য সম্পূর্ণ সুদমুক্ত উপায়ে গাড়ি কেনার সুযোগ। মাত্র ১,৫০,০০০ টাকা ডাউন পেমেন্ট এবং ৯,৫০,০০০ টাকা দাম নির্ধারণের মাধ্যমে ৩৬ মাস অথবা ৩ বছরের ভিতরে কিস্তি পরিশোধের সুবিধা, যাতে করে প্রতি মাসে ২০,০০০ টাকা কিস্তি দিয়ে আপনিও এই MAXXIMO HD গাড়িটির মালিক হতে পারেন। তাই বরিশাল আওতাভুক্ত র্যাঙ্কস মোটরসের ডিপো থেকে আপনার পছন্দের গাড়িটি সরাসরি পর্যবেক্ষণের মাধ্যমে আপনার গাড়িটি সংগ্রহ করুন। মনে রাখবেন, এই অফার শুধু সীমিত সময়ের মধ্যে চলমান থাকবে। তাই আপনার পছন্দের গাড়িটি অতি দ্রুত সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা বরিশালের ভিতরে যারা আছেন তারা সরাসরি যোগাযোগ করুন জেনিফা মোটরস, কাশীপুর চৌমাথা বাজার, ঢাকা বরিশাল হাইওয়ে, মদিনা LPG gas সংলগ্ন কাশীপুর, বরিশাল। আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ডিপো ভিজিট করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।